ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় বিতর্ক হচ্ছে কে সেরা, লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো। প্রায় 2 দশক ধরে এই প্রশ্নটাই ঘুরছে কোটি কোটি ভক্তের মুখে। কেউ বলেন Ronaldo ই সেরা, কেউ বলেন লিওনেল মেসি সর্বকালের সেরা। আবার ব্রাজিলিয়ান ভক্তরা এই বিতর্কে যুক্ত করেন Neymar কে। তাদের মতে Neymar ই বিশ্ব সেরা। কিন্তু আসল সত্য লুকিয়ে আছে অর্জন আর পরিসংখ্যানে। চলুন দেখে নেওয়া যাক ব্যক্তিগত পুরস্কার ও দলীয় অর্জনে কে সর্বকালের সেরা ফুটবলার। লিওনেল মেসি তার ক্যারিয়ারে মোট ম্যাচ খেলেছেন 1120টির মতো, আর ক্রিস্টিয়ানো রোনালদো খেলেছেন 1250 ম্যাচ। গোলের দিক থেকে রোনালদো কিছুটা এগিয়ে আছেন, তার মোট গোল সংখ্যা 945টিরও বেশি। অন্যদিকে লিওনেল Messi র গোল সংখ্যা 890। তবে অ্যাসিস্টে Messi র রাজত্ব স্পষ্ট। মেসি অ্যাসিস্ট করেছেন মোট 390টিরও বেশি, রোনালদো প্রায় 250টি। অর্থাৎ দলকে সাহায্যের অবদানে লিওনেল মেসি এগিয়ে। ব্যক্তিগত পুরস্কারের দিক থেকেও লিওনেল মেসি Ronaldo চেয়ে অনেক এগিয়ে আছেন। FIFA the best footballer of the year Messi জিতেছেন 4 বার, Ronaldo সেটি জিতেছেন মাত্র 3 বার। ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হচ্ছে ব্যালন ডিওর। লিওনেল মেসি মোট 8 বার জিতেছেন এই ব্যালন ডিওর, রোনালদো সেখানে মাত্র জিতেছেন 5 বার। ইউরোপিয়ান গোল্ডেন বুট মেসি জিতেছেন মোট 6 বার, রোনালদো জিতেছেন মোট 4 বার। লিগ বর্ষসেরা প্লেয়ার লিওনেল মেসি হয়েছেন মোট 16 বার, সেখানে রোনালদো হয়েছেন মাত্র 12 বার। ক্লাব ফুটবলের সবচেয়ে বড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে রোনালদো মোট 5 বার, সেখানে মেসি জিতেছে মাত্র 4 বার। জাতীয় দলের অর্জনে লিওনেল Messi র তালিকাটা আরও সমৃদ্ধ। একটি বিশ্বকাপ, 2টি কোপা আমেরিকা, একটি ফিনালিসিমা ও বিশ্বকাপে 2 বার গোল্ডেন বল জয় করেছেন লিওনেল মেসি। এমন অর্জন ফুটবল ইতিহাসে এক অনন্য রেকর্ড। জাতীয় দলের অর্জনে লিওনেল Messi র চেয়ে রোনালদো অনেক পিছিয়ে আছেন। তিনি জিতেছেন একটি ইউরো কাপ এবং একটি নেশন লিগ শিরোপা। ব্রাজিলিয়ান তারকা Neymar জুনিয়র অর্জনের দিক থেকে তাদের ধারে কাছেও নেই। গোল করেছেন মোট 450 এবং 250টির মতো অ্যাসিস্ট। তিনি জিতেছেন একটি চ্যাম্পিয়ন লিগ শিরোপা এবং ব্রাজিলের হয়ে অলিম্পিক স্বর্ণপদক এবং Neymar ব্রাজিলের হয়ে দেশের সর্বোচ্চ গোলদাতা। স্কিল, গতি, ড্রিবলিং আর ফুটবলের সৌন্দর্যে Neymar এক অনন্য প্রতিভা। তবে ইনজুরি আর ধারাবাহিকতার অভাবে এখন সে অনেকটাই হারিয়ে গেছে। মেসি Ronaldo র পর্যায়ে নিজেকে নিয়ে যেতে Neymar কে আরও অনেক কিছু অর্জন করতে হতো, কিন্তু সে ব্যর্থ হয়েছে। অর্জন আর পরিসংখ্যানের ভাষায় বলা যায়, গোলের দিক থেকে রোনালদো সামান্য এগিয়ে থাকলেও সব মিলিয়ে ব্যক্তিগত, দলীয়, জাতীয় ও সব অর্জন মিলিয়ে লিওনেল মেসি সর্বকালের সেরা ফুটবলার। আপনার মতে সর্বকালের সেরা ফুটবলারকে কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।